সরাসরি জীবনের প্রথমবার দেখেছি আবার।
সরাসরি জীবনের প্রথম দেখলাম এইবার।
আলহামদুলিল্লাহ দেখছি, ভালো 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 ভাই, আল্লাহ দীর্ঘজীবী করুক।
সময় নিয়ে দেখছেন?
এই 2-3 মিনিট।
2-3 মিনিট। কেমন দেখলেন?
ইনশাআল্লাহ খুব ভালো। আমাদের নেত্রী
অনেক সুন্দর দেখলাম দীর্ঘ 17 বছর পরে। জি, আমি তারেক জিয়াকে দেখতে পারছি দীর্ঘ 17 বছর পর।
এবার কি প্রথমবার দেখলেন?
জি, আমি এবার প্রথমবার দেখেছি, এবার সরাসরি জীবনের প্রথমবার দেখেছি আবার।
সরাসরি জীবনের প্রথম দেখলাম এইবার। এই যে এখানে দাঁড়ায়।
এর আগে দেখেন নাই?
না, ছবিতে দেখছি।
ছবিতে দেখছেন, কিন্তু বাস্তবে তো দেখেন
জি। না, এই প্রথম।
কখন দেখলেন, কেমন লাগতেছে?
অনেক খুশি লাগছে, আলহামদুলিল্লাহ ভালো,
অনেক ভালো লাগছে, অনেক আনন্দ। অনেকদিন পরে দেশে আসছে, 17 বছর পরে দেশে আসছে উনি, এ কারণে আমরা খুব খুশি, আনন্দিত এবং যাচ্ছি আমরা দেখার জন্য আবার।
পারছেন?
আসলে আমরা ভালোভাবেই দেখতে পারছি তারেকরহমান, গত 17 বছর যাবত আমরা তারেক রহমানকে দেখতে পারছি না, কিন্তু এই সামনাসামনি দেখে আসলে খুব আসলে শান্তি পাচ্ছে। এই প্রথমেই দেখছি আমরা, এই প্রথম দেখে আসলে খুব ভালো লাগছে আসলে তারেক রহমানকে দেখে।
দেখলাম হ্যাঁ, জীবনের প্রথম দেখলাম, আজকে ফার্স্ট দেখলাম, খুব ভালো লাগলো।
জীবনের প্রথম।
হ্যাঁ, আমরা 4-3 ভাই আসছে, আর এক বড় ভাই আছে যেখানে, এদিকে আরি ভাই দেখেন, উনি আসছে কমলাপুর থেকে আসছে, কমলাপুর থেকে। এই যে আমার বড় ভাই এদিকে আসেন।
খুবই হুড়াহুড়ি, ভালোভাবে দেখতে
ভালোভাবে দেখছি, খুব মজা লাগছে, আরাম লাগছে।
কি করতেছিল
উনি? আমাদেরকে টাটা দিচ্ছিল, বাই বাই দিচ্ছিল, বাই বাই দিচ্ছিল।
ঠিক আছে, জীবনের প্রথম দেখলেন বাস্তবে?
ওকে।
জি, প্রথম দেখলাম, জীবনের প্রথম।
কেমন লাগতেছে?
খুব আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে। জি, খুব ভালো, হাত দিশা দিয়ে সবাই ই করছে, খুব হাসি মাসি, খুব ভালো লাগছে দেখে আর কি।
দেখলেন কি?
অনেকদিন পর দেখলাম, মানে প্রথম দেখলাম আর কি জীবনে। খুব ইচ্ছা ছিল দেখার, এই জন্য আর কি দেখলাম আর কি।
কতটা কষ্ট করছেন এই জন্য?
অনেক কষ্ট করেছি, সকাল থেকে এসে দাঁড়ায় রয়েছি, দাঁড়াই থেকে অনেক ঠেলাঠেলি করে দেখতে পারছি আর কি। খুব ভালো সিস্টেম ভাবে দেখা দিচ্ছে, খুব হাস্যোজ্জ্বল।
কেমন দেখলেন?
অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। আমাদের তারেকরহমান আসছে দেশে, আমরা অনেক আনন্দিত, অনেক প্রতিশ্রুতভাবে আমরা তারেক রহমানকে বরণ করেছি। আমরা ওনার জন্য অনেক দোয়া করি, উনি কি যেন ভালোভাবে পৌঁছাতে পারে, সুন্দরভাবে আমাদের সাথে ইলেকশনটা করতে পারে। আমরা কি বলবো, ঈদের মতো খুশি আমরা।
যে ভিড়,
হ্যাঁ, আমরা ঈদের মতো খুশি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের তারেকরহমান। আমরা ওদের দেখতে আসছি,
হাসতেছে, খুব সুন্দর করে হাসতেছে, হাসতেছে আর হাত লাড়তেছে। অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে ওনাকে দেখে।
কি করতে মানে খুশির দিন বলেন?
এই তারেকরহমান আসছে আজকে, আমাদের ঈদের দিনের মতন খুশির দিন।
কতক্ষণ দাঁড়ায় আছিলেন এখানে?
আমরা সকাল থেকে দাঁড়ায় রয়েছি।
সকাল 7টা থেকে আমরা সকাল 7টার সময় আসছি, তারপর আমাদের কোনো ক্লান্তি নাই, আমাদের কোনো ক্লান্তি নেই। আমরা
দেখার পরে কি দুঃখ দূর হয়ে গেছে?
হ্যাঁ, একদম, আমার শরীরের অসুস্থতা সব গেছে গা। এই যে 7টা ঘন্টা দাঁড়িয়ে সকালে আসছি আমরা, 6টার সময় আসছি, এখানে এসে পৌঁছেছি। এখন বাজে মনে হয় 1:30 2টা বাজে। এতক্ষণ পর্যন্ত দাঁড়ায় রয়েছি, মানে বুঝতেই পারি নাই, না, ক্লান্তি আসে নাই, এত আনন্দিত আমরা, মানে ঈদের চেয়েও বেশি আনন্দ।
ক্লান্তি লাগে ঠিক আছে, কি কথা?
আমি আর আজকে গর্বিত, দীর্ঘ 17 বছর পরে তারেক রহমানকে দেখে আমরা গর্বিত। এত কাছ থেকে দেখতে পারবো কখনো ভাবিনি। আর আমাদের বগুড়া 6 আসন সদর আসন থেকে বগুড়ার ভাষায় বল, বগুড়ার ভাষায় বলতে আমি এখানে ঢাকায় থাকি তো প্রায়।
বলেন তো কি কি দেখলেন? একটু বলেন, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছিলেন, কি কি দেখলেন?
হ্যাঁ, সকাল থেকে দাঁড়িয়েছিলাম বাংলাদেশের জননন্দিত জননেতা তারেক রহমানকে দেখার জন্য। বাংলাদেশের 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমানকে দেখার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষার পর আমরা প্রথমেই রাজপথে তারেক রহমানকে দেখতে পেলাম, খুব ভালো লাগলো।
জীবনের প্রথম দেখলেন নাকি বাস্তবে?
জীবনে প্রথম দেখছি লিডার রে প্রথম। এই 17-18 বছরে খালি টিভিতে দেখছি, এই ফার্স্ট দেখলাম লিডার রে।
কেমন লাগলো?
অনেক ভালো লাগতেছে ভাই, অনেক অনেক বলার মতো না।
আত্মার শান্তি।
কি
তিনি বাসে থেকে কি করতেছে?
সবাই হাত লাগাইছে, সবাই শুভেচ্ছা জানাইছে, তোমরা থাকো আমরা আছি ইনশাল্লাহ। আগামী লিডার আমার তারেকরহমান।
কেমন দেখলেন চাচা?
আজ পর্যন্ত
আমি মহান আল্লাহর কাছে লাখ শুকরিয়া আদায় করছি। আমরা আজকে 16টি বছর 17টি বছর স্বৈরাচারের নির্যাতনে আমাদেরকে যেইভাবে বন্দি করে রেখেছিল, আজকে মহান আল্লাহ আমাদের সেই মহান নেতা যিনি আমাদের থেকে 17টি বছর দূরে সরে তার এক ভাইকে এই স্বৈরাচার শেষ করে দিয়েছে। মাকে আজকে মৃত্যুর শয্যায় রেখে সন্তান তার মাকে দেখতে পারে নাই। আজকে এই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ আজকে তার অপেক্ষায় ছিলাম, ইনশাল্লাহ ইনি আমাদের মাঝে আসছেন। আজকে বাংলাদেশের মানুষের মুখে হাসি আসছে, বাংলাদেশের মানুষ আজকে তাদের নেতাকে পেয়েছে। আমরা আশা করি আগামী প্রজন্ম, আগামী দিনে সেই তারেকরহমান এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে আমাদের যে মনের আবেগ ছিল, যে কষ্ট ছিল, সেটা ইনশাল্লাহ দূর করবে, এই বলে আমি আমার
কয়বার দেখলেন জীবনে? কয়বার দেখলেন?
এই জীবনে আমার একবারেই দেখলাম। আমি আর এরকম উৎসব, আনন্দ এবং মুখ আমরা দেখি নাই, এত ঈদের আনন্দ আমার কাছে আসে নাই আমার এই 70 বছর বয়সে।
আজ পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী সারা বাংলাদেশে দেখি নাই যে এভাবে হাত নাড়িয়ে সবার সাথে সবার হৃদয়ের স্পন্দনের ভাইকে দেখতে পারবে। আমরা জীবনে কল্পনা করতে পারি নাই। তিনি আসলে এই দেশের গৌরব, মানুষের গৌরব, জনসাধারণের গৌরব। বাংলাদেশ এগিয়ে চলুক। আমি মনে করি বাংলাদেশে এরকম একটা প্রধানমন্ত্রী থাকা উচিত।
এই যে আমরা সবসময় তো তারে ক্যামেরার সামনে দেখতাম একটা ঘরে, ওই দেখার আজকের দেখার মধ্যে
আজকে আমার কাছে মনে হইতাছে তারেক রহমান এসেছে, অনেক ভালো লাগতাছে এবং কি অনেক খুশি খুশি লাগতাছে ঈদের মতো। আর 17 বছর পর দেখছি আমার মন ঠান্ডা হয়ে গেছে। স্বৈরাচার শেখ হাসিনা আসিল, বাংলাদেশে যত দুর্নীতি করে গেছে, কিন্তু তারেক রহমান আসছে এখন, তো অনেক বছর পর আসছে, সে দেশের উন্নতি করবে। আমার আশা দেশে স্কুল সব কিছু, মানুষের চাকরি বাকরি আয় উন্নত সব কিছু করবে ইনশাল্লাহ। তারেক রহমান
দেখছি, না মোটামুটি আলহামদুলিল্লাহ, যেটা আমরা আর কি ধারণা করছিলাম, কিন্তু আসলে ওটাতে অনেক মানে আর কি ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে কখনো ভাবিনি এত সুন্দর উনি।
কেমন দেখলেন?
আসলে বেগম খালেদা যেরকম, তার ওনার সন্তানও এরকমই মাশাআল্লাহ অনেক সুন্দর। কখনো ভাবিনি যে বাস্তবে এরকম দেখতে পারবো। তবে খালেদা জিয়ারে যেভাবে দেখছি ওনাকে তার চেয়ে বেশি মানে ভালো স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, এটা বলে আমার বক্তব্য ছিল।
সামনে তো অনেক মানুষ ছিল,
হ্যাঁ অনেক মানুষ ছিল, তারপর আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে গেছে।
কতক্ষণ দাঁড়াইছিলেন রাস্তায়?
আমরা তো এখানে আসছি সকাল 7টার দিকে।
7টা থেকে?
হ্যাঁ সকাল 7টা থেকে আসছি এখানে।
কষ্ট হয়নি?
হ্যাঁ হয়েছে কষ্ট, মেয়েদের কষ্ট। তারপরে তো আর্মিরা তো আমাদেরকে ধাক্কা দিয়ে হলাইতে দিয়েছিল সবগুলারে, মানে সামনে আসতেছে দেখে জায়গা না। তারপরে অনেক কষ্ট করে আসছি, অনেকে ব্যথা পাইছে। আর কি করবো, কষ্ট তো একটু জীবনে সব কিছু কষ্ট করে একটা দিন কষ্ট করলাম, এটাই হলো আমাদের মধ্যে দেখার।
দেখার পরে তো কষ্ট দূর হয়ে গেছে।
হ্যাঁ দূরে গেছে, এটাই মানে আমাদের একটা আনন্দ যে যাক জীবন আর তো কখনো এরকম জীবনে কত কষ্ট আসে, সংসারেও করি, এই সামান্য একটা কষ্টের জন্য এটা আমাদের কিছু মনেই হয়নি।
জীবনে প্রথম দেখলেন?
হ্যাঁ আজকে আমরা জীবনে প্রথম ফার্স্ট, হ্যাঁ বাস্তবে দেখলাম, এই জন্য আমাদের একটা গর্ব হচ্ছে, একটা আনন্দ, এটা অন্যরকম ভাই।
বাস্তবে প্রথম দেখলেন।
এই জন্য ধন্যবাদ আপনাদের।